কাঁদতে কাঁদতেই শুরু আর কান্না দিয়েই শেষ। এভাবে কেটে যায় school জীবনের দশটি বছর বেশ। school জীবন মানে হাজারো স্মৃতির এক মিষ্টি গল্প, পরিবারের বাইরে আরও একটি পরিবার, অসংখ্য স্মৃতির এক সমাহার। school জীবনে বহু মুহূর্ত থাকে যা কখনো ভোলা যায় না। school life মানে বোরিং সেই ড্রেস, দেরিতে school গেলে সেই মায়ের। school life মানে প্রিয় সেই ব্যাক বেঞ্চ, বেঞ্চ বাঁধিয়ে দেওয়া হয় আড্ডা আর গান। আর স্কুলে কারোর সাথে ঝগড়া হলে কমন একটা ডায়লগ, ছুটি পরে থাকিস তোর খবর আছে। স্যারদের কাছে দেওয়া কমন একটা অজুহাত, পেট ব্যথা। school life মানে চুলের কাটিংয়ের জন্য মায়ের, বৃষ্টির দিনে ক্লাস বন্ধ করে ভিজতে ভিজতে ফুটবল খেলা। school life মানে রেজাল্টের খাতায় অভিভাবকের স্বাক্ষর নিজে করা, উপস্থিতির পর প্রাচীর টপকে school ফাঁকি দেওয়া। school life মানে প্রিয় বন্ধুদের সাথে এক বেঞ্চে বসা, একসাথে বিভিন্ন ব্যাপারে গল্প করা, একসাথে সবাই মিলে ক্লাস ফাঁকি দেওয়া, পেছনের বেঞ্চে বসে সামনে বসা বন্ধুদের খোঁচা মারা। school life মানে জাতীয় সঙ্গীত না গেয়ে মুখ মিলানো। school life মানে স্যারদের দেওয়া একটা কমন ডায়লগ শুনতে শুনতে মুখস্থ হয়ে যাওয়া। বন্ধু বান্ধবীদের মাঝে দা কুমড়োর মতো প্রতিদিন ঝগড়া। এভাবেই খুনসুটিতে কেটে যায় সময়গুলো। তারপর বিদায় নামক হৃদয় বিদারক ঘন্টা বাজিয়ে আমাদের অব্যাহতি দেওয়া হয় school জীবন থেকে। তারপর জীবন জীবিকার তাগিদে লেখাপড়ার প্রয়োজনে এক একজন চলে যায় এক এক শহরে, দেখা হয় না, কথা হয় না। আবার অনেকে নতুনত্বের স্রোতের জোয়ারে গা ভাসিয়ে পর করে দেয় আমাদের। এখন প্রতিনিয়ত miss করি ফেলে আসা সময়গুলোকে, অতীতের স্মৃতি বিজড়িত সেই school জীবনকে। যদি সুযোগ পেতাম school না যাওয়ার আর কখনো বাহানা খুঁজতাম না, দিতাম না আর কখনো ক্লাস ফাঁকি। সেই school, ব্ল্যাকবোর্ড, বেঞ্চ, বন্ধু বান্ধবী, টিচারের বকুনির সাথে ভালোবাসা, সব অতীতেরা একসাথে হাতছানি দেয়, কিন্তু ফেরার পথ নেই।